যাদের নাকি উচ্চ রক্তের চাপ আছে, যাদের নাকি ডায়াবেটিস আছে, যাদের হার্টের সমস্যা আছে, একেবারে তেল চুবড়ি মানে তাদের জন্য বিষ, তাদের জন্য আজকের এই ভিডিওটা এবং তাদের জন্য এই নোভা কোম্পানির এই air fryer আপনার এনার্জি সেভিং অনেক বড়, একসঙ্গে এট আ টাইম বড় বড় সাইজের দুইটা মুরগি করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
ওয়েফের মতো আপনার ফ্যান ব্যবহার করা হয়েছে, তেল চুবড়ি যা কিছু আছে আপনার আলাদা করতে।
আচ্ছা, হুম হুম
এই যে দেখেন চেম্বারটা কিন্তু ভাই বিশাল বড়, আমার দুই হাত একসঙ্গে চলে যায়।
বিশাল বড়। হুম
তারা ট্রেটা ছাড়া এমনি ডিরেক্ট এই জায়গায় ইউজ করতে পারবেন না। এই যে এগুলো আমরা আজকে এখানে দিয়ে দিলাম, এটা হবে সম্পূর্ণ বাতাসের মাধ্যমে।
হুম
এটার এই যে এখানে লাইনটা দিয়ে দিলাম, এখানে আমরা অন করলাম, অন করার সাথে সাথে কিন্তু এখানে টোটাল পিকচারটা চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি কি করবেন, এখানে আপনি হ্যাঁ চিকেন করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, ডক্টর কুক করতে পারবেন, চিকেন করতে পারবেন, পপকর্ন করতে পারবেন, ফ্রিশ গ্রিল বারবিকিউ যেটা ওইটা করতে পারবেন, এবং মাছ মাংস থেকে তেল চুবড়ি আলাদা করবেন।
কিন্তু অনেকগুলো আইটেম দেখা যাচ্ছে প্রোগ্রাম। হুম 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 আচ্ছা,
এট আ টাইম অনেকগুলো অপারেটিং এখানে দেওয়া আছে।
হুম
একমাত্র এই নোভার এয়ার ফ্রায়ারটা যেটা এনার্জি সেভিং।
দেখেন ভিতরে কিন্তু তেল ছাড়া ফুচকা কিন্তু ফুলে যাচ্ছে।
গুলো তো দেখছি, এগুলো দেখলে ভাই মন ভরে যায়, মানে এটা খাবে না এরকম কেউ নেই।
হুম হুম হুম
দেখেন কত সুন্দর হয়েছে, এই যে দেখেন ভাই, একেবারে অসাধারণ অসাধারণ।
হুম একেবারে মচমচা। তো দর্শক, আজকে কিন্তু আমরা air fryer নিয়ে হাজির হয়েছি। বর্তমানে কিন্তু দিন দিন এয়ার ফ্রায়ারের চাহিদা, এয়ার ফ্রায়ারের ব্যবহার কিন্তু অনেক বেড়েই যাচ্ছে। কিন্তু অনেকেই জানেন না যে ভালো air fryer আপনার জন্য কোনটা হবে।
রাইট,
আর সেই ভালো air fryer কিন্তু আজকে দেখাবো। এইটা পেয়ে যাবেন আপনারা আজকে আপন ক্রোকারিজ থেকে, Dhaka New Market City Complex বিশ্ববিদ্যালয়ের নিচতলায়, দোকান নাম্বার কিন্তু 10। বিস্তারিত জানবো, মোস্তফা ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আজকে শুধু ভালো না, অনেক অনেক ভালো আছি।
আচ্ছা,
আর অনেক ভালো থাকার পিছনে একটা কারণ আছে, কারণ এর আগে আমরা অনেক air fryer বিক্রি করছি, অনেকে শখের বিষয় নেয় বা এইভাবে নেয়, কিন্তু আজকে এরকম একটা air fryer নিয়ে আসি যেটা ডক্টর সাজেস্টকৃত।
কি কারণ? হুম হুম আচ্ছা,
এটার কারণ হচ্ছে দেখবেন আপনার, আজকে আমি বলবো যাদের নাকি ডায়াবেটিস আছে, উচ্চ রক্তের চাপ, অনেকে গ্যাস্ট্রিক আলসার, মাছ মাংস খেতে পারে না তেল চর্বির কারণে, আজকের ভিডিওটা তাদের জন্য, আজকের এয়ার ফ্রায়ারটা শুধুমাত্র তাদের জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা,
কারণ এটা কিন্তু একটা আমাদের যেরকম যাদের রোগবালাই আছে, যেরকম একটা ওষুধ খেতে হয় নিয়মিত, তো আজকের এয়ার ফ্রাইটা হচ্ছে তাদের জন্য, শরীরের সেফটির জন্য।
হুম
আপনি ফিট, আপনি ভালো থাকলে, সুস্থ থাকলে সারা দুনিয়ার সব কিছু আপনি করতে পারবেন, তা না হলে হবে না।
করতে পারবেন, রাইট। না না না, হুম
তো এই এয়ার ফ্রায়ারটা মানে কি কাজে আসবে সেটা বলে দিই। যাদের নাকি উচ্চ রক্তের চাপ আছে, যাদের নাকি ডায়াবেটিস আছে, যাদের হার্টের সমস্যা আছে, একেবারে তেল চুবড়ি মানে তাদের জন্য বিষ, তাদের জন্য আজকের এই ভিডিওটা এবং তাদের জন্য এই নোভা কোম্পানির এই এয়ার ফ্রায়ারটা।
হুম হুম আচ্ছা, Nova company, আচ্ছা,
হ্যাঁ, নোভা কোম্পানি, নোভা হচ্ছে ঘরের শোভা, একটা কথা আছে।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় যে ফ্যাসিলিটি পাবেন এটা হচ্ছে আপনার energy saving.
Energy saving air fryer.
Energy saving maximum air fryer দেখবেন 800, 1000, সর্বোচ্চ 1200 ওয়াট, পারফেক্টলি হয় না।
হুম
এটা হচ্ছে 1800 ওয়াট, 1800 ওয়াট এবং এটা হচ্ছে 8.5 লিটার,
1800 ওয়াট। ওরে ভাই, এর চেম্বারও তো অনেক বড়।
অনেক বড়, একসঙ্গে অ্যাট আ টাইম বড় বড় সাইজের দুইটা মুরগি করতে পারবেন।
আচ্ছা।
এবং এটা যে করলাম, আপনি বললাম যে এটা ডক্টর সাজেস্টকৃত, এবং এটার যে এয়ার ফ্রায়ারের যে কয়েলটা, এই কয়েলের এখানে আপনার কনভেকশন, আপনার ওয়েফের মানে ওয়েফের মতো আপনার ফ্যান ব্যবহার করা হয়েছে।
হুম হুম আচ্ছা।
মানে এই কনভেকশনের সুবিধাটা হচ্ছে আমি বলে দিই, আপনি ধরেন একটা air fryer নিলেন, একটা কাজ করলেন, হইলো, বাট একটা কনভেকশনের যে কালারটা, এটা সব air fryer আসে না।
হুম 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 আসে না।
এই যে এখানে যে খাবারগুলো দেখতেছেন না, এটার যে কনভেকশন লেয়ারটা ইউজ করা হয়েছে, এটার ভিতরে খাবারের এই পারফেক্টলি এরকম একটা পোড়া পোড়া যে ভাব, এইটা আসবে
হুম হুম হ্যাঁ, মানে পারফেক্টলি হবে এবং পারফেক্টলি কালারও চলে আসবে, স্বাদও অ্যাকুরেট থাকবে।
100% একুরেট থাকবে, 100% আসবে। এবং এটার ভিতরে 95% পর্যন্ত যে কোনো খাবারের তেল চুবড়ি যা কিছু আছে আপনার আলাদা করতে পারবেন।
হুম আলাদা করে দিবে।
হ্যাঁ, আমি যদি একটু দেখাই, এই যে দেখেন চেম্বারটা কিন্তু ভাই বিশাল বড়, আমার দুই হাত একসঙ্গে চলে যায়।
হুম বিশাল বড়। হুম হুম
আচ্ছা, যারা নাকি আপনি তৈলাক্ত খাবার করবেন, ধরেন আপনি মাছ করলেন, মুরগি করলেন, মাংস করলেন, গরুর চপ করলেন, আপনি বারবিকিউ খেতে মন চাইতেছে, তেল চুবড়ির জন্য খাইতে পারতেছে না, তারা আপনার প্রথমত এই ট্রেটা ইউজ করবেন।
হুম হুম হুম
এটা যদি এখানে দিয়ে দেন, মাছ মাংসের যে তেল চুবড়িটা আছে এটা কিন্তু নিচে আলাদা করে পড়ে যাবে, রাইট।
হুম পড়ে যাবে।
এবং যারা নাকি এই তেল চুবড়ি ছাড়া আপনি নর্মালি খাবার করবেন, তারা ট্রেটা ছাড়া এমনি ডিরেক্ট এই জায়গায় ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা।
এই যে এখানে যে আমরা ফুচকা রাখছি, এটা তেল নেই কিন্তু, এই যে দেখেন কোনো ধরনের তেল নেই, একেবারে শুষ্ক শুকনা।
হুম না, কোনো তেল নাই তো, একেবারে শুষ্ক শুকনা।
এই যে এগুলো আমরা আজকে এখানে দিয়ে দিলাম, এটা হবে সম্পূর্ণ বাতাসের মাধ্যমে, বাতাসে ফুচকা ভাই, এটা তেল ছাড়া, আমি যে বলছি তেল ছাড়া হবে, বিশ্বাস হচ্ছে না আপনার বিশ্বাস আমি এখানে সরাসরি করাইয়ে দিব।
হুম ভাই, বাতাসে ফুচকা, আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না। না। হুম হুম হুম
এটা ইলেকট্রিক লাইনটা যদি আমরা দিয়ে দিই, এই যে আমি ইলেকট্রিক লাইনটা দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে। হুম
এখানের এটার ফিচারগুলো দেখবেন, এটার আপনার অনেক সুন্দর ফিচারগুলো এখানে আপনার পেয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ, এটার এই যে এখানে লাইনটা দিয়ে দিলাম, এখানে আমরা অন করলাম, অন করার সাথে সাথে কিন্তু এখানে টোটাল পিকচারটা চলে আসছে।
হ্যাঁ দেখেন। আচ্ছা আচ্ছা।
এখন আপনি কি করবেন, এখানে আপনি হ্যাঁ চিকেন করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, ডক্টর কুক করতে পারবেন, চিকেন করতে পারবেন, পপকর্ন করতে পারবেন, ফ্রিশ গ্রিল বারবিকিউ যেটা ওইটা করতে পারবেন, এবং মাছ মাংস থেকে তেল চুবড়ি আলাদা করবেন।
কিন্তু অনেকগুলো আইটেম দেখা যাচ্ছে প্রোগ্রাম। হুম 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 আচ্ছা।
অ্যাট আ টাইম অনেকগুলো অপারেটিং এখানে দেওয়া আছে।
হুম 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 হুম
এখানে আপনি চাইলে মিনিটটা বাড়াতে পারবেন, আপনি মিনিট কমাতে পারবেন, কেউ বেশি পোড়া ভাজা খায়, কেউ হালকা খায়।
ওকে। হুম
এখানে আপনি সেলসিয়াসটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সর্বোচ্চ আপনি 200 ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ এখানে আপনি কমায় বাড়ায় আপনি আপনার মন মতো ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবো। আচ্ছা।
এক্সাম্পল আমি সাপোজ পপকর্নে দিলাম, স্টার্ট দিয়ে দিলাম, এখন আপনার এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে, এটা চলতেছে,
হুম হুম স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, অটোমেটিক টাইম নিয়ে নিছে, অটোমেটিক টেম্পারেচারও নিয়ে নিছে।
রাইট। এখন আপনি যদি এখান থেকে কোনো টেম্পারেচার কমাতে চান কমাতে পারবেন, টেম্পারেচার বাড়াতে চান বাড়াতে পারবেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
আপনি এটা যেভাবে বলবেন ও সেভাবে করে দিবে, মানে এটা ও আপনার কথা শুনবে। এক কথা, এটা হচ্ছে রোবট যেটাকে বলা হয় এয়ার ফ্রায়ার, সেটা আগেরগুলোর কথা আপনার শুনতে হতো, আর এটা আপনার কথা শুনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, মিনিট কিন্তু টাইম কিন্তু 18 মিনিট নিচ্ছে, 18 মিনিট লাগবে এটা?
না, এটা লাগবে আপনার ফুচকা করতে সর্বোচ্চ আপনার 2 মিনিট।
2 মিনিট করে দেন ভাই।
2 মিনিট এটা এখানে আপনার মাইনাস করতে হবে। আর আরেকটা জিনিস কি ভাই, আমি যদি দেখাই, এটার ভিতরে যে খাবারটা করতেছেন, আপনার মনে মনে হইতে পারে যে আমি তো একটু হালকা ভাজা খেতে চাইছি, কিন্তু এটা কি পজিশনে আছে আমি তো দেখতে পারতেছি না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এখানে লাইটের অপশনটা, এখানে আমি ক্লিক করবো, এখানে ক্যামেরাটা ধরেন, এই যে দেখেন ভিতরে কিন্তু এখন সব দেখা যাচ্ছে।
আচ্ছা, এই যে লাইট কিন্তু ভিতরে আছে। হ্যাঁ দেখেন।
জি জি, লাইট এখন ভিতরে আছে, এখন কিন্তু এটা লাইটের সব কিছু আপনি দেখতে পারবেন, এটার কার্যকলাপ যে এটা কি পজিশনে আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আর অনেক এয়ার ফ্রায়ার আছে, অনেকে কনফিউশনে থাকেন যে এটা আমি ধরবো, শর্ট করবে না আর্থিং করবে না কি হবে না হবে।
হুম হুম
এই যে এয়ার ফ্রায়ারটা রানিং না এখন, এটা কিন্তু এই রানিং অবস্থায় আমি এটা এইভাবে ধরতে পারবো, এটা কোনো ধরনের আপনার কোনো ধরনের রিস্ক নেই।
হুম। এই যে দেখেন, কোনো রিস্ক নাই। আচ্ছা আচ্ছা।
আর এরকম একটা এয়ার ফ্রায়ার থাকলে এটা আপনি যদি একজনের জন্য চান যে আমি একজনের জন্য এক পিস একটা মাংস করব, এক পিস ফ্রেঞ্চ ফ্রাই করব, এক পিস বিস্কিট করব, এক পিস কেক বানাবো তেল ছাড়া সম্ভব।
হুম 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 হুম।
যদি আপনার গেস্ট আসে, ফ্যামিলি সবার জন্য গেস্ট আসে, এটার চেম্বারটা যে বড়, এই বড় চেম্বারে যদি আপনার ফুল ফ্যামিলির সঙ্গে আরো বাইরে থেকে গেস্ট আসে, সবার জন্য করতে পারবেন, কারণ এটা অনেক বড় ক্যাপাসিটি, 8.5 লিটার।
আচ্ছা আচ্ছা। হুম হুম। রাইট, 8.5 লিটার।
এটা কিন্তু অনেক হেভি ডিউটি এবং এটার ভিতরটা হবে সম্পূর্ণ নন স্টিক, যেটা কখনো আপনার পোড়া লাগবে না এবং খাবারটা হবে 100% সুস্বাদু হয়।
আচ্ছা আচ্ছা। হুম। নন স্টিক। হুম। আচ্ছা, 100% সুস্বাদু হবে এবং 100% কালারও অ্যাকুরেট আপনারা পেয়ে যাবেন এই নোভার এয়ার ফ্রায়ারে, ডিজিটাল এয়ার ফ্রায়ার, যেটাতে এই প্রথম এনার্জি সেভিং, আবার বলে দিচ্ছি এনার্জি সেভিং কিন্তু এটা থাকবে।
জি,
1800 ওয়াট সত্ত্বেও বিদ্যুৎ বিল নিয়ে কিন্তু কোনো টেনশন নাই।
কারণ হচ্ছে যত এয়ার ফ্রায়ার বিক্রি করছি সেখানে লেখা ছিল এত ওয়াট, অত ওয়াট, অত ওয়াট, কোনোটাতে এনার্জি সেভিং ছিল না।
হুম হুম। আচ্ছা।
একমাত্র এই নোভার এয়ার ফ্রায়ারটা যেটা এনার্জি সেভিং, বিদ্যুতের যে চিন্তাটা খরচটা সেটা কিন্তু ওনারা করেছে।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
এটার মডেল নাম্বারও আমি দেখাই দিচ্ছি। মডেল নাম্বার হচ্ছে NV901B।
Right,
আপনারা এই মডেল নাম্বার দেখে কিন্তু কিনবেন। 8.5 লিটার কিন্তু থাকছে এটাতে। হ্যাঁ, ওকে।
জি
দেখেন এইটার ভিতরের কাজগুলা কিন্তু হচ্ছে অলরেডি। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকেন, পুরোটা কিন্তু না টেনে দেখবেন। দেখেন ভিতরে কিন্তু তেল ছাড়া ফুচকা কিন্তু ফুলে যাচ্ছে।
হ্যাঁ
এইটা সামনে কিন্তু গ্লাস দেওয়া আছে, এটার ভিতরে কিভাবে কি খাবারটা হচ্ছে সেটা কিন্তু আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন।
ভাই, আমরা যারা নাকি বয়স কম, আমরা কথার কথা একটা আধা কাঁচা আধা পাকা সবকিছু খেতে পারবো, কিন্তু বয়স্ক যারা আছে তারা তাদের রুচি অনুযায়ী মন অনুযায়ী খেতে পারবে যে আমি কিরকম আপনার রান্নাটা খাবো।
হুম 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 হুম।
এখানে যেহেতু দেখা যাচ্ছে, এখন আপনি অল্প সিদ্ধ খাবেন না বেশি সিদ্ধ খাবেন দেখতে পারতেছেন, আপনি অল্প ভাজা খাবেন না বেশি ভাজা খাবেন সেটাও দেখতে পারতেছেন।
আচ্ছা। হুম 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 হুম।
A to Z সব কিছু কিন্তু এটার ভিতরে আপনার দেখা যাবে। এটা ট্রান্সপারেন্ট, এই কারণেই আপনার এই এয়ার ফ্রাইটা আমাদের প্রচুর চাহিদা।
রাইট। আচ্ছা।
আর এটা যে বলছি যে ডক্টর সাজেস্টকৃত, কারণ কি হচ্ছে জানেন, এটার ভিতরে আপনি যে কোনো একটা তৈলাক্ত খাবার যদি না দেন প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন না।
হুম
ধরেন একটা মুরগি দিলেন, ওটার ভিতরে যে চর্বিটা আছে একটা মাছ দিলেন, ধরেন একটা কোরাল মাছ দিলেন, সমুদ্রের মাছ, অনেক তেল থাকে অনেক, এগুলো একটা 95% কিন্তু সে আলাদা করে দিবে।
হুম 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 মানে এইটাতে তেল ছাড়া তো ভাজবই, আর সেই মুরগি অথবা মাছের মধ্যে যে চর্বিটা থাকে শরীরে, মাংসের মধ্যে, সেই চর্বিটাও এটা গলিয়ে ফেলবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, গলিয়ে ফেলবে। মানে এরপরে আপনি যত ইচ্ছে খাবেন, শরীরের কোনো ধরনের সাইড এফেক্ট হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, কোনো সাইড এফেক্ট হবে না।
না, এই যে দেখেন এটার ভিতরে টর্নেডো শুরু হয়ে গেছে।
আচ্ছা, ফুচকা ফুচকা তো হয়ে গেছে ভাই, দেখি তো কি অবস্থা এখন।
হ্যাঁ, আচ্ছা, এখানে আরেকটা অপশন, এখন এটা রানিং আছে না, আপনি তো মনে করতে পারেন যে আমি অফ করবি, আবার স্টার্ট দিব, নতুন করে প্রোগ্রাম সেট করবো, একটা ঝামেলা।
হুম হুম, রাইট।
এটা আপনি এইভাবে টান দিয়ে খুললেন, এটা কিন্তু অফ।
আচ্ছা, ওয়াও, দেখেন মানে আপনারা ভিউয়ার্স দেখেন, ফুচকা ফুচকা হয়ে গেল কিন্তু তেল ছাড়া।
এই যে দেখেন ফুচকাগুলো কিরকম, ওরে বাবা রে বাবা, তেল ছাড়া
কখনোই কিন্তু ফুচকা ডুবো তেল ছাড়া হওয়া সম্ভব না।
হয় না। এবং এই যে বললাম যে আমি রানিং অবস্থা বের করছি না, এটা এই যে আবার দিব, ওই জায়গা থেকে আবার স্টার্ট নিবে সে।
হুম, আচ্ছা, আবার এই যে আবার কিন্তু ওই জায়গা থেকে স্টার্ট।
এই যে দেখেন, আমি কিন্তু নতুন করে আর স্টার্ট দেইনি, এটা কিন্তু এই যে চালু।
না না না, রাইট।
এখন আবার এই যে দেখেন এটার ভিতরে এটা কিন্তু রানিং এ আছে।
হুম, এই যে কাজ চলতেছে।
মানে এইটার ভিতরে এত সুন্দর একটা ফ্যাসিলিটি করছে যে আপনি টাইম সেট করবেন একবার, আপনি বারবার খুললেন, দেখলেন, আপনার মন মতো করবেন, বারবার আপনার প্রোগ্রামটা সেট করার প্রয়োজন নেই না।
হুম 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 হুম, প্রয়োজন নাই। ওকে, তাহলে এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 5 ইয়ার্স, 5 বছর।
হুম
5 বছরের ভিতরে এটা coil, circuit, motherboard, touch panel, যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন, উইদাউট পেমেন্ট, কোনো ধরনের খরচ লাগবে না।
হুম, 5 বছরের।
5 বছরের, 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে কোম্পানি দেখবে।
ওয়াও,
এই যে দেখেন ভাই, ফুচকাগুলো তো দেখছি, এগুলো দেখলে ভাই মন ভরে যায়, মানে এটা খাবে না এরকম কেউ নেই।
আচ্ছা, হুম হুম হুম
দেখেন কত সুন্দর হয়েছে, এই যে দেখেন ভাই, একেবারে অসাধারণ, অসাধারণ।
হুম, একেবারে মচমচা।
এরকম একটা এয়ার ফ্রায়ার যদি আপনার বাসায় থাকে, মানে যারা বয়স্ক লোক আছেন তাদের জন্য আর কোনো ধরনের টেনশন নেই খাবারের।
আচ্ছা, হুম হুম হুম,
তো এরকম একটা এয়ার ফ্রায়ার যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদেরকে অর্ডার করবেন, কিন্তু আজকে কিন্তু থাকবে পানির দামে, একেবারে ধামাকা অফারে থাকবে।
পানির দামে।
কারণ কি, আজকে শুধু ব্যবসা করবে এটা না, আমি যে বলছি যাদের নাকি অসুস্থ তাদের জন্য ভিডিওটা, মানে যারা নাকি খেতে পারেন না তৈলাক্ত তাদের জন্য, এই জন্য আজকে শুধু ব্যবসা করবো না, দোয়াও নিব, এই জন্য ধামাকা অফারে দিব।
হুম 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 হুম, রাইট। কত?
এটা রেগুলার প্রাইস ছিল আপনার 12,500 টাকা, আজকে একদম ধামাকার উপরে ধামাকা, এটার দাম থাকবে ওনলি মাত্র 6,500 টাকা।
আচ্ছা, হুম, মাত্র 6500,
মাত্র 6,500 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
Cash on delivery,
Cash on delivery, advance কোনো টাকা লাগবে না, না
কোনো অগ্রিম টাকা লাগবে না। আপনারা সারা বাংলাদেশে 64 জেলা থেকেই কিন্তু এই এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন একেবারে অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স ছাড়া, রাইট,
আমি কিন্তু দেখাই দিলাম সবচাইতে ভালো মানের এয়ার ফ্রায়ার কোত্থেকে পাবেন। এই এয়ার ফ্রায়ারটা নোভার একটা এয়ার ফ্রায়ার যদি থাকে, আপনারা খাবারের স্বাদও অ্যাকুরেট পাবেন, কালারও কিন্তু অ্যাকুরেট পেয়ে যাচ্ছেন।
100% মাত্র।
মাত্র 6500 টাকা দিতে হবে।
তবে স্টক একেবারে সীমিত, যাদের প্রয়োজন আছে দ্রুত অর্ডার করেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আর যারা সশরীরে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শপটা হচ্ছে Dhaka New Market.
হুম
Dhaka New Market কাঁচা বাজারের অপোজিট সাইডে দেখবেন বড় একটা 18 তলা ভবন আছে, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেট।
হুম,
এই মার্কেটের নিচতলায় দোকান নাম্বার হচ্ছে 10, দোকানের নাম হচ্ছে আপন ক্রোকারিজ।
আপন ক্রোকারিজ।
রাইট।
ওকে, তো দর্শক অবশ্যই এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। যদি ক্যাশ অন ডেলিভারি নিতে হয় আপন ক্রোকারিজ এই দুইটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ঘরে বসে নিতে পারবেন।